চাকু টান দে ওর থেকে। এখন কি করবেন শোনো, আরে কি করবেন কথা কত না।
কেন ডাকলি বল?
কি জানতে চান মার কাছ থেকে?
মানে আমার কাজ কাম কম হচ্ছে কেন?
মন্ত্র সিদ্ধ ভালোভাবে করিস আগে, তাহলেই হবে। যা, আমাদের দোহাই দিবে, তারপর শেষে তোর গুরু দোহাই দিবে, তাহলেই কাজ করবো আমরা।
ভিডিও।
বুঝতে পারছিস?
হুম।
আমাকে অনুভব করতে পারিস?
হুম।
আমার ধ্যান করিস কি?
এই চাকুটা যখন তুলে দিয়েছেন তোমার মন্ত্রটা একবারে ঠিক হচ্ছে না, এর মতন তো হচ্ছে না।
হুম।
এইটাই ভাবে বলা হচ্ছে বা এই মুখে দেওয়া পারে।
নামে দে, নামে দে, আবার তোল।
হ্যাঁ নামে দাও, এই মুখ দিয়ে নামে দাও, নামে দাও, তোলো।
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর মাহবুবের দোষ মুক্ত কর। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর মাহবুবের দোষ মুক্ত কর। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর মাহবুবের মুক্ত কর।
ঠিক আছে। হুম, ঠোকা তুমি মাটি আবার তুল দাও।
টোকা দিন।
কালির কথা না করলে কি হবে? মানে এমনি যদি আমি কই তাহলে হবে না।
চাকুর শক্তি তো কালীর শক্তি তো।
কালীর নাম তো পারাননি, কালী শক্তি তো তুমি কালী শক্তি করবে না। কট কট কঞ্জি কট, এই কালী শক্তি মাহবুদের শরীরে উপস্থিত ধর দোহাই গুরু বকুল বা শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়।
কে ফোন দিল?
বন্ধ করো এখন, বন্ধ করো, তোলো আগে তোলো, পরে ফোন ধরাধরি করো।
আচ্ছা দেখি। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কর এ কালী মাহবুবের শরীরের দোষ দোষী উপস্থিত কর। শিব দুর্গা মা কামুকা গুরু বকুলের দয়।
দোষ দোষী না, কালের শক্তি
চাকুর কালী মাহবুবের শরীরে হাজির হোক, শিব দুর্গা মা কামাখ্যা তো গুরু বগলের দয়। এই তো
এটাই তো ভুল করছেন।
চাকুর শক্তি হাজির হও।
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট এই চাকুর কালী মাহবুবের শরীরে হাজির হোক।
এই চাকুর কালী মাহবুবের শরীরে হাজির হোক, শিব দুর্গা মা কামাখ্যা তো গুরু বগলের দয়।
শিব দুর্গা মা কামুকা গুরু বকুলের দয়। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট এ চাকুর কালী মাহবুবের শরীরে হাজির হোক। শিব দুর্গা মা কামুকা গুরু বকুলের দয়।
উপস্থিত কয় উঠো উঠো, এরকম দু তিনবার, তারপর তুলতেই আছেন গিয়া পড়ছে মাথা দিয়ে দু তিনবার কয় উঠো ফোন ওঠ গুরু দয় উঠ কয়
হ্যাঁ, দিয়ে মাথা এখানে রাখে দিয়ে
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট এ কালী
ফোক দিবে। তাই তো না কথা পাতা টানা জিতা পারছো না।
বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট এ চাকুর কালী মাহবুবের শরীরে হাজির হোক। শিব দুর্গা মা কামুকা গুরু বকুলের দয়।
উঠ।
ওঠ।
মাথা টানে ঠেল ধরা লাগবে, এমনি চলে আসছে। ঠেল ধরলে
আচ্ছা, চাকু সরালাম, নিচে রাখেন।
এই তুলতে করতে যদি ভুল করে তাহলে তো কাজ একবারে হবে না তো।
হুম, হইব না।
এইটুকু কাজে ভুল করেছিস, তাহলে তোর কাজ কিভাবে হবে বল?
তুই তো সিদ্ধিও পাবি না। মন্ত্র বলবে সিদ্ধি পাবি?
এই মন্ত্রটা কটকট কুঞ্জি করে হে চাকু শক্তি কালী উমুকের শরীরে উপস্থিত হ, দোহাই গুরু বকুল, দোহাই গুরু বকুল, দোহাই গুরু। একবার দিয়ে দুটা ফুক দিলে তিনটা ফুক দিলে আসা যাবে।
একবারই তো এবার আমি দিছি, একবার আয়া গেছে।
এখনো মন্ত্র সঠিকভাবে মানে ঢাকতে পারেনি ভিতরে, তাই তো না কাজ যে পাতা টানা তাও আছে কিন্তু আসে ঢোকছে না কে? ওই যে মন্ত্রের মধ্যে গাবলাপনা আছে।
পাতা টানা দিছে। হে
হ্যাঁ, পাতা টানা আছে কিন্তু ঢোকছে না ভিতরে। আর কি আছে জিজ্ঞেস করো,
আর কি জিজ্ঞেস করবো?
জিজ্ঞেস করেন মা কেমনে কিটা করবো।
জিজ্ঞেস করো।
আর কিছু বলবি?
তোমার কিছু বাড়ি বা তোমার কোনো কিছু দরকার?
আর বাইরে, হ্যাঁ বাড়ির আমার সমস্যা না, রোগ ব্যাধি বেশি লাগে তাও কি করবো দেখুন।
হ্যাঁ দেখো পাগলা না কি রে।
কাজের ভুল করিস তাই, আর অন্য দিক থেকে চাপ আছে। কাজে যখন ঠিকঠাক করবি তখন সবাই তোকে রক্ষা করবে, আর যদি ঠিকঠাক না করতে পারিস তোকে বাঁচাবি?
বাড়ির রোগ ব্যাধি হয় অনেকে, তাই কথা।
সে তো বলি তো দিলাম, অন্য দিক থেকে চাপ আছে।
হুম।
আমাকে নিয়ে কাজ করিস, আমাকে সন্তুষ্ট করে রাখিস, আমি বাঁচাবো যা।
আবার আমি জিজ্ঞেস তেমনি, আমি জিজ্ঞে মনি
আমার ওই ছেলের ওই বাপের অ্যালার্জি হয়েছে,
তুমি আবার কি জিজ্ঞাসা করবে?
যে কেমনে আসন দিয়ে বইয়া আমার শরীরে হাজার
চুলকানি ভালো হলো না, খুবই চুলকানি, ভালো হয় না,
আরে ধর আর কি বলা বলা লাগবে না, না
বলা লাগতো না।
কি সমস্যা এটা?
ওই আব্বার ব্যাপারে একটু জিজ্ঞে মনি।
গোটায় গাও চুলকানি ভালো হয় না।
হ্যাঁ জিজ্ঞাসা করো।
মা একটু কথা জিজ্ঞাইতাম আপনারে আমি,
হ্যাঁ বল।
আমার বাবার ব্যাপারে। ওই আমার বাড়ি চাঁদপুর আর কি, থানা চাঁদপুর, জেলা চাঁদপুর, পোস্ট অফিস মুন্সিরহাট, নুরুল্লাপুর গ্রাম। আমার নাম মুসলিম গাজী, আমার বাবার নাম দেলোয়ার গাজী। আমার আব্বা আজকে অনেক বছর ধরে বিছানায় পড়ে রয়েছে। এ ব্যাপারে একটু জানতাম আমার মা বাবার ব্যাপারে আর কি।
তোর গুরু কাজ করে দেয়নি?
গুরু তো অনেক কিছু দিছে, আমার মন্ত্রতন্ত্র দিছে, আমি ঝাড়ছি, কিন্তু কাজ হয়েছে না আব্বার।
তোরা ঠিক মতো পারবি না। তোদের শিষ্যদের কেমন অবস্থা সেটা তো আমি তো দেখিচ্ছি।
হ মা, আমগো তো ভুল ত্রুটি আছে।
আচ্ছা তোকে যেহেতু এই ছেলের
হ্যাঁ
সাহায্যে, তোর গুরু সাহায্যে তো একজন পাইছিস, তার দ্বারা কাজ পরে করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ।
যা যদি সময় অপেক্ষা না করতে পারিস তাহলে তোর গুরু যদি যেতে দেয় এই ছেলের জিনিস, সে যাবে কিনা তাকে বলিস।
হুম। আচ্ছা মা।
আমার ছেলে বাড়ির অ্যালার্জি, আমার বাচ্চা আর আমার বাপের ভালো হয় না, চুলকানি, এটা দেখেন দিনি।
সবকিছু দেবতাদের থেকে চাইলে হবে?
চুলকানি এটি মেডিকেল ডাক্তারের কাছে গেলে একটু ভালো করে হইব নাকি?
বেলা দেখেছি হয় না,
ভালো মেডিকেল ডাক্তার দেখাইলে হইবে এটি।
বহু মানে।
স্ক্যান হালকা পাতলা সমস্যা হলে হইবে।
আচ্ছা, আমাকে কোনো পাতার শরীরে তুলে দিয়ে তারপর তার থেকে শুনে যা, আর তখন কাজ করে নিস তোর বাবার।
জি মা।
আমার কথা বুঝতে পারলি? কোনো পাতার শরীর কিংবা তোর কোনো তুলে আসে শরীরে উঠাই দিবি, তারপর সেখানে আমার দ্বারা কাজ করে নিবি,
হুম হুম।
ঝাড়ে লামাবি
আচ্ছা
তখন করে দিব।
ঠিক আছে।
আর চাকু যেহেতু নিলি, চাকু সামনে রাখি,
হুম।
আমাকে ভাব ভক্তি সেবনা করিস, নইলে কাজ করে নিতে পারবি না।
আচ্ছা।
এক করে।
তোর গুরু হাতে তুলে দিছে, কিন্তু ভাবনা সেবনা যদি না করিস তাহলে কাজ করে নিতে পারবি?
না।
আর কিছু বলবি?
না হয়েছে।
আচ্ছা আমার আর একটা কথা দেখো তো, আমার ভক্ত গোপাল দেবনাথ ওর ব্যবসা বাণিজ্য খারাপ আছে, আমাকে বারবার জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ।
গোপাল দেবনাথ আমার ভক্ত, ওই যে বিশেষ থানা আছে, দেখো তো আর কি সমস্যাটা কি, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে। নবদ্বীপ গোপাল দেবনাথ না, যা ঘুরে আসে না কষ্ট করে।
আচ্ছা, আমি আরেকটু পর আসিচ্ছি।
আচ্ছা, 8 মিনিট হয়েছে আব্বা, 8 মিনিট।
না ভিড় দিয়ে হুম সমস্যা নেই, আর এক মিনিট হতো তোমার। তাহলে
চাকুটা
চাকুটা লাল কাপড় দেখতেছে, আগে দুধ দিয়ে চুবড়ে নিন, কাঁচা দুধ দিয়ে,
চাকুটা
মেন কথা হচ্ছে কি জানেন,
কাঁচা দুধে চুবড়ে নেবেন, বা দুধ দিয়ে আজকে দরকার দুধ পালে কাঁচা দুধ পালে ডুবে রাখবেন, কালকে সকালে উঠাবেন, বাবু রাত 12টার সময় উঠাবেন, উঠে তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালা দেবেন কালীর নামে, তারপর তো কাজ করবেন।
এটা জব পাওয়া না কিছু
না
আর কিচ্ছু করা লাগতো না,
কিছু করা না।
কিচ্ছু করা লাগবে না, দুধের তো কালীর নামে তো দিনেই নিন দরকার,
ওস্তাদ হাতে দিয়ে দিছে যে।
হুম। আজকে দুধ এখন
না পালে না পানি কালকা দিবেন ডুবে ডুবে।
কালকে
প্যাকেটে দুধ কিনে নিয়ে যাবেন দরকার হয় হবে।
প্যাকেটে হলে হবে।
কাগজটা এখন বাঁধল
ভালো হয়েছে।
চাকু ভালো এক পড়া দিই
ফাইন আছে চাকু। আচ্ছা ভিডিও 9 মিনিট হয় না?
হ্যাঁ, 9 মিনিট হয়েছে আব্বা।
বানানো।
ওটা না, এক পড়া দিয়ে বানাই।